আমার প্রিয় বন্ধুরা, আপনারা কি নতুন মিটারে অ্যাপ্লাই করতে চান? কিভাবে করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, ভিডিওটাকে পুরো দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এখানে সার্চ বারে আপনারা লিখবেন W B S E D C L। লেখার পর এখানে দেখবেন wbsedcl এর একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে এসছে। এখানে অনেকগুলো অপশান আছে। আপনারা এখানে এই অপশানের মধ্য থেকে অ্যাপ্লাই নিউ কানেকশান এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন এখানে অনেক অপশান চলে এসছে। এর মধ্যে থেকে আপনারা এলটি আদার্স বলে যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডের লেখার জায়গা চলে আসবে। এই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড আপনারা কিভাবে পাবেন? পাশে দেখুন নিউ ইউজার বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। প্রথমে আপনাদের ফুল নামটা এখানে লিখবেন এবং নিচে আপনাদের যে মোবাইল নম্বরটি আছে সেটা এখানে লিখে দেবেন। এই মোবাইল নম্বর যেন অন্য কোনো ইলেকট্রিক বিলের লিঙ্ক না থাকে। তারপর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে আপনারা বসিয়ে ভ্যালিডিটে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। আপনার ইমেল অ্যাড্রেস যদি আপনি খুঁজে না পান তাহলে প্লে স্টোরে উপরে লেখা আছে, ওখান থেকে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর এখানে ভ্যালিডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইমেল আইডিতে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পরে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করার কথা বলা হয়েছে। আপনাদের আপনারা এখানে একটি নতুন পাসওয়ার্ড আপনারা তৈরি করে নেবেন, যেটা আপনাদের মনে থাকে যেন, সেই পাসওয়ার্ডটা এখানে তৈরি করে নেবেন। তৈরি করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার আইডি পাসওয়ার্ডটা তৈরি হয়ে যাবে। তারপর আপনারা আপনারা এখানে চলে আসবেন। তারপর ইউজার নেমের ওখানে আপনাদের ফোন নম্বরটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড, আপনারা যে পাসওয়ার্ডটা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কানেকশান ফর ইন্ডিভিজুয়ালে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনারা আপনাদের জেলার নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের যে ইলেকট্রিক অফিস আছে সেই ইলেকট্রিক অফিসের নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি ইলেকট্রিক অফিসের নামটা খুঁজে না পান, আপনাদের বাড়িতে যদি কোনো পুরনো বিল থাকে সেই পুরনো বিলের নিচে আপনাদের ইলেকট্রিক অফিসের নাম লেখা আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন, নিয়ে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কানেকশান অফ টাইপে আপনারা পোস্ট মিটারে সিলেক্ট করবেন। তারপর এখানে নেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এবং কাস্টমার টাইপে আপনারা ইন্ডিভিজুয়াল ওনার সিলেক্ট করে দেবেন। তারপর এখানে সাপ্লাইয়ে যদি আপনার বাড়ি হয় তাহলে আপনারা এখানে ডোমেস্টিক সিলেক্ট করবেন এবং যদি দোকানের জন্য আপনারা মিটার অ্যাপ্লাই করে থাকেন তাহলে এখানে কমার্শিয়াল সিলেক্ট করবেন। এখানে আপনি আমি আমার বাড়ির জন্য অ্যাপ্লাই করছি, তার জন্য আমি ডোমেস্টিক সিলেক্ট করছি। তারপর এখানে আপনার নিচে দেখবেন ফার্স্ট নাম লেখার জন্য আপনার একটু অপশান আসছে, এখানে আপনারা ফার্স্ট নামটি লিখে দেবেন। তারপর আপনার লাস্ট নাম এখানে লিখবেন, লাস্ট নাম আপনার টাইটেল যেটা আছে সেটা এখানে লিখে দেবেন। দেওয়ার পর নিচে দেখবেন আধার নম্বর লেখার একটি অপশান আছে, এখানে আপনারা আধার নম্বরটা বসিয়ে দেবেন। চাইলেও প্যান কার্ড নম্বর এখানে বসাতে পারেন। তারপর নিচে আপনাদের অ্যাড্রেস লেখার একটি অপশান আছে, এখানে অ্যাড্রেস লেখার আগে আপনাদের কেয়ার অফ দিয়ে আপনার বাবার নামটা এখানে লিখে দেবেন। এখানে আপনার গ্রামের নাম, আপনার শহরের নাম লিখে জেলার নামটা এখানে লিখে দেবেন। তারপর এখানে আপনার পিনকোডটা এখানে লিখে দেবেন। ল্যান্ডমার্ক, ল্যান্ডমার্ক বলতে এখানে আপনার বাড়ির আশেপাশে কি আছে, আপনার বাড়ির আশেপাশে কোনো মসজিদ কিংবা কোনো মন্দির, কোনো স্কুল কিংবা কোনো দর্শনীয় স্থান যদি থাকে সেটা এখানে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচে আপনারা সেম সার্ভিস লোকেশান ঠিকানা এখানে আপনারা ক্লিক করে দেবেন। নিচে ক্যাটাগরি অফ কানেকশানে আপনারা প্রাইভেট সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে আপনাদের যদি পঞ্চায়েত হয় তাহলে পঞ্চায়েত সিলেক্ট করবেন, যদি আপনাদের মিউনিসিপ্যালিটি হয় তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে দেবেন। এবং নিচে এখানে দেখবেন থ্রি ফেজ আর সিঙ্গেল ফেজ দুটি অপশান আছে, এখান থেকে আপনারা সিঙ্গেল ফেজে ক্লিক করবেন। আপনাদের যদি লোড বেশি লাগে তাহলে আপনারা থ্রি ফেজে সিলেক্ট করতে পারেন।
তারপর এখানে আপনাদের রেন্ট রেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাবমিট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর নিচে এখানে দেখবেন আপনার একটি লোড বসানোর জন্য একটি অপশান আছে। আপনার বাড়িতে যে পরিমাণ আপনার লোড প্রয়োজন সেই পরিমাণ অনুযায়ী আপনারা এখানে লোডটা বসিয়ে দেবেন। আপনারা যদি বাড়ির নর্মাল মিটারের জন্য অ্যাপ্লাই করেন তাহলে চারশো থেকে পাঁচশো লোড নিতে পারেন। আর যদি আপনার বাড়িতে এসি, ফ্রিজ, টিভি থাকে তাহলে এক কেজি থেকে দেড় কেজি লোড আপনারা নিতে পারেন। আমি বাড়ির নর্মাল মিটারের জন্য অ্যাপ্লাই করছি, তার জন্য আমি এখানে চারশো লোড নিচ্ছি। চারশো লোড নেওয়ার পরে নিচে এখানে ভ্যালিডিটিতে ক্লিক করলে দেখতে পাবেন ডকুমেন্টস আপলোড করার কথা বলা হচ্ছে। এখানে ডকুমেন্টস বলতে আপনাদের এক কপি ফটো লাগবে, আপনার এক আধার কার্ড এবং পঞ্চায়েত থেকে যে ট্যাক্সের রসিদটি আপনাদের দিয়েছে সেটা এখানে লাগবেন। এই সব কিছু আপনারা আগে স্ক্যান করে নেবেন, তারপরে সব কিছু পিডিএফ করে নেবেন। আপনার আধার কার্ডটা আপনারা দেড়শো কেবির মধ্যে পিডিএফ করবেন, আর আপনার ট্যাক্সের রসিদটা আপনারা সাড়ে তিনশো কেবির মধ্যে পিডিএফ করবেন এবং ফটোটা একশো কেবির ভিতরে আপনারা রাখবেন। সব কিছু এখানে আপলোড করার পরে এখানে আপনাদের আপলোড ডকুমেন্টস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন পাশে সাবমিট বাটন বলে একটি অপশান আছে। এই সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করে রাখবেন, চাইলে প্রিন্ট আউটও করে রাখতে পারেন। এটা কিন্তু অবশ্যই প্রয়োজন, আপনারা মনে রাখবেন এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদের খুবই প্রয়োজন, এটাকে আপনারা প্রিন্ট আউট করে রাখবেন। তারপর এখানে আপনারা চলে আসবেন। তারপর এখানে দেখবেন ডাউনলোড কোটেশন লেটার বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন জেনারেট কোটেশান, জেনারেট কোটেশানে আপনারা ক্লিক করে ক্লিক করার পরে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন ডাউনলোড কোটেশান লেটার বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কোটেশানটা এখানে চলে এসেছে। এই কোটেশানে আপনাদের যত টাকা লেখা আছে সেই টাকা অনুযায়ী আপনাদের পে করতে হবে। টাকা কিভাবে জমা দেবেন? আপনারা টাকা জমা দেওয়ার জন্য আবার এই যে ইন্টারফেস আছে এখানে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখবেন নিউ কানেকশান ই পে বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে নেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে আপনাদের অ্যামাউন্ট চলে আসছে এবং আপনাদের নাম চলে এসছে। এরপর আপনারা পে বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা ফোন হোক কিংবা এটিএম হোক কিংবা গুগল পে, ফোনপে দিয়ে স্ক্যান করে আপনারা এখান থেকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর কিছুক্ষণের মধ্যে আপনাদের এরকম একটি পেমেন্ট রিসিপ্ট চলে আসবে। এই পেমেন্ট রিসিপ্টটাকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম, পেমেন্ট রিসিপ্ট ও কোটেশন ফর্মটা, এই তিনটে ডকুমেন্টসই আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং বাড়িতে রেখে দেবেন। আপনাদের বাড়ির থেকে অফিসের লোক এসে এই ডকুমেন্টসগুলো আপনাদের কাছ থেকে নিয়ে যাবে এবং অরিজিনালগুলো আপনাদের বাড়ির থেকে দেখে যাবেন। এইগুলো নিয়ে যাওয়ার কিছু দিনের মধ্যেই আপনারা আপনাদের মিটারটা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মিস না হয়।